Everyone, welcome back to my channel Shilpi lifestyle. আজকে আমরা রান্না করতে চলেছি আলু কচুর মুরগির ঝোল। তো দেখো বন্ধুরা, আমরা এই রেসিপিটি কীভাবে করি। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে হলুদ, লবণ, পেঁয়াজ দিয়ে এটাকে মাখিয়ে রাখতে হবে। তারপরে
পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা আর ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলোকে সবকটাকে আমরা মিক্সারে মিক্স করতে দেব।
তো বন্ধুরা, চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমরা দশ মিনিটের জন্য ফ্রিজের মধ্যে এটাকে রেখে দেব।
ম্যারিনেট করা চিকেনটা ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে রাখতে হবে দশ মিনিটের জন্য। তো আমরা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। আমরা এখানে আলু তারপরে কচুটাও একসাথে ভেজে নেব। তারপরে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম। আলু আর কচু ব্রাউন কালার হয়ে গেছে, আমরা তুলে ফেলেছি। এখন ফ্রিজের মধ্যে যেই চিকেনটা রেখেছিলাম, ম্যারিনেট করা চিকেন, সেটাকে এনেছি। এবার কড়াইয়ে এটাকে এখন আলু আর কচু ভাজার যে তেলটা ছিল সেটার মধ্যে আমরা এখন সোমবারে দেব। লঙ্কা দেব, চামচ জিরে দিলাম আর লঙ্কা, এই দুটোকে ভালো করে ভেজে নিয়ে তারপরে চিকেনটা দেব। চিকেনটাকে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার এখন চিকেনটাকে ভালো করে কষাতে হবে, কষিয়ে নিই ততক্ষণে। এখন চিকেনটাকে ভালো করে কষাতে হবে, কষিয়ে নিই ততক্ষণে। এই দেখো সবাই, চিকেনে এখন তেল ছাড়ছে, তার মানে আমাদের চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমরা আলু আর কচুটা দিয়ে নেব। আলু আর কচুটা দিচ্ছি। আলু আর কচুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে জল ঢেলে নেব।
ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট ফুটবে। তারপরে
এই দেখো তোমরা সবাই, চিকেনটা এখন ফুটছে। সিদ্ধ হয়ে গেলে নুন চিনি ঠিক আছে কিনা দেখে তারপরে নামাবো। তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো শিল্পী লাইফস্টাইলে। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট
কিন্তু ভুলবে না, সবাই আমার পাশে থেকো। আমাদের কিন্তু আলু কচুর মুরগির ঝোল হয়ে গেছে, এবার আমরা নামাবো। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবে, আমাকে সবাই জানাবে কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে।